Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু আমার লাস্ট এক্সাম আর কি, তো লাস্ট এক্সাম দিতে যাচ্ছি। লাস্ট হয়ে মানে সবার লাস্টেই কলেজে গিয়ে পৌঁছাবো আমার যেটা মনে হচ্ছে, কারণ আমার হচ্ছে আজকে সাড়ে এগারোটার থেকে পরীক্ষা, এখন এগারোটা বাজে, আধা ঘন্টার মধ্যে কী করে যাব কোনো রকম টেন্ডেন্সি নেই। এদিকে আমি ব্লগ করছি, তো চলো আর বেশি বক বক না করে বেরোই, নাহলে সত্যিই আজকে আমার এক্সাম দেওয়া হবে না গাইজ।
আমার এক্সাম ছিল সাড়ে এগারোটার থেকে, বাট আমি বাড়ির থেকে বেরিয়েছি দশটা পঞ্চান্নতে। মানে আমার মাথায় এইটুকু বোধ ছিল না যে না আমার কিছুক্ষণ আগে বেরোতে হবে, কারণ আমার তো ড্রাইভটা করে কলেজে পৌঁছাতে হবে। তারপরেও দেখো নির্লজ্জের মতন রাস্তায় দাঁড়িয়ে তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করবো বলে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তো এটা হচ্ছে জামদানির গেট, মানে আমার এই জামদানির গেটের থেকে এখনও কলেজে পৌঁছাতে মিনিমাম দশ মিনিট সময় লাগবে। তাই ভাবলাম আর কোনো ক্লিপ না নিয়ে কলেজে পৌঁছে যাই। তো কলেজে আমি দশটা থেকে এগারোটা এগারোটা কুড়ির মধ্যে পৌঁছে গেছি। আর দেখো গাইস, তার আগে যাদের পরীক্ষা ছিল কি অবস্থা ভগবান! এই ঝামেলার মধ্যে দিয়ে আমাদের নিচে মানে নিচে নামছে সবাই এক্সাম দিয়ে, আমরা উপরে উঠতে পারছি না। খুব ঠেলাঠেলি করে উপরে এসে আমার সিটটা পেলাম। এই যে আমার সিটটা নিয়ে আমি এবার হচ্ছে এক্সাম দিতে বসবো। মোটামুটি এক্সাম দিতে বসেও পড়েছি। আর এক্সামটা কেমন হয়েছে, হ্যাঁ আমিও খুব এক্সাইটেড, তোমাদের জন্য সাথে শেয়ার করব। এবার হচ্ছে আমি কলেজের নিচের দিকটায় যাব, কারণ হচ্ছে সিঁড়ি আমাদের হচ্ছে একদম তিনতলা এক্সাম পড়েছে, তো সিঁড়ি দিয়ে এখন নিচে যেতে হবে। আর উপর থেকে আমাদের কলেজটা কতটা সুন্দর লাগছে দেখতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। ভগবান জানে নিচে যেতে পারবো কিনা, কারণ অনেকটা পরিমাণ ভিড় কিন্তু। আর আমি কিন্তু ক্যামেরাটা এই জানলার থেকে বের করে ভিডিও করছিলাম। আমাকে যদি পিছন থেকে কেউ ঠেলা দিত আমার ফোনের কিন্তু ডেট হয়ে যেত, আজকে এখানে বসেই ফোনের শ্রাদ্ধ হয়ে যেত, শ্রাদ্ধ শান্তি খেতে পারতে তোমরা আর কি। তো দেখো পরীক্ষা দিয়ে প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে গেছে, পুরো ঘেমে জল হয়ে গেছে, বুঝতেই পারছো তিনতলার উপরে পরীক্ষা পড়েছে, গরম তো লাগবেই আর কি। তো আর বেশি নাটক না করে ভাবলাম যাই ক্যামেরা পরে করব, গরমের মধ্যে বাড়ি যাই। তো নিচে নামতে পারছিলাম না, এতটা পরিমাণ ভিড় দেখতে পাচ্ছ, একতলা দোতলা তিনতলা, আমাদের চারতলায় পরীক্ষা ছিল, তিনতলা অবধি এতটা পরিমাণ ভিড়, এত ঠেলাঠেলি আমার লাইফে, মানে আমি জাস্ট প্রথম এই যে যে এত ঠেলাঠেলি এত মারামারি করে আমাদের নিচে যেতে হয়। ঠিক সেম জিনিসটা আমার সঙ্গে হয়েছিল, আমি যখন উপরে আসছিলাম, মানে পরীক্ষা দিতে যখন উপরে উঠছিলাম, তখন কিন্তু আমার আগে যে ব্যাচদের পরীক্ষা হয়ে গেছে দশটার থেকে তাদের ভিড়টা ছিল। এখন আমাদের পরীক্ষা শেষ, আমাদের পরীক্ষা শেষ হয়েছে হচ্ছে বারোটার সময়, এবার যাদের সাড়ে বারোটার থেকে পরীক্ষা তাদের ভিড়, মানে প্রচুর হ্যারাসমেন্ট হতে হয়েছে। জাস্ট একটু দেখো, তোমরা দেখলে বুঝতেই পারবে। এখানে কিন্তু আমি কাউকেই চিনি না, এত ঠেলাঠেলির মধ্যে এই যে যে কটা মানুষ দেখতে পাচ্ছ ঠেলাঠেলি খাচ্ছে, আমিও কিন্তু সেম এই একই ঠেলাঠেলি খেয়েছি এই ভিড়ের মধ্যে। তারপরেও ক্যামেরাটা আমি ধরে রেখেছি যাতে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি যে কতটা হ্যারাসমেন্ট দিয়ে আমাদের লাস্ট এক্সামটা দিতে হলো আর কি।
একটাই সিঁড়ি, সে কারণে ভিড় হবে, এটাই স্বাভাবিক। কি হয়েছে শোনো, একটা বোকামির কাজ করেছি। আমি ফার্স্টে ভেবেছি কি এটা হচ্ছে মনে হয় নিচের ফ্লোর, পরে এসে দেখি না এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। আমি ভুল করে সেকেন্ড ফ্লোরে আবার আটকে পড়ি। অনেক ঠেলাঠেলি করে বাই চান্স আমি কোনো মতে নিচে নামলাম। এবার আমি কলেজের বাইরে গাড়িটা রেখেছিলাম, কারণ কলেজে পরীক্ষার সময় প্রচুর মারামারি হয়, ভিড় হয়, আর আমি যেহেতু খুব ভালো ড্রাইভার না, সেই কারণে আমি গাড়িটা কিন্তু বাইরেই রেখেছিলাম। তো এখন পরীক্ষাটা মোটামুটি ভালোই হয়েছে আজকে। আমি টুকটুক করে বেরোচ্ছি, আর প্রচুর গরম লাগছিলো, এর জন্য একটু আখের রস খেয়ে এবার যাব বাড়িতে ডাইরেক্ট।
এক্সাম দিয়ে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন বেরোচ্ছি। সবেমাত্র ড্রাগন খেলাম বলে ঠোঁট জিভ সব কিছু লাল আর কি। তো চলো আমি একটু বেরোবো, বাজার করবো, আর অনেক কাজ রয়েছে, তো কী কী করবো সবটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আসলে আজকে বিকেলে একটু বাজার করতে যেতে হতো, তার জন্য আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম। আর আজকে কিন্তু আমি শ্মশান মাঠের যে রোডটা, এই রোডটা দিয়ে বাজারের দিকে যাচ্ছি। শ্মশান মাঠের রোডটা তোমরা আমার ব্লগে অনেকবার দেখেছো। এই রাস্তার কথা কি বলবো, যবের থেকে জন্মেছি ছোটোবেলার থেকে যেমন দেখে যাচ্ছি, আজকে আমার বয়স একুশ বছর, তারপরেও আমি সেই সেম রাস্তায় দেখে যাচ্ছি। এই রাস্তা আর চেঞ্জ হলো না, মানুষ চেঞ্জ হয়ে গেল, সময় চেঞ্জ হয়ে গেল, সব কিছু চেঞ্জ হয়ে গেল, বাট এই রাস্তাটা চেঞ্জ হলো না। একটা ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম, যেহেতু আমি আর ও দুজনেই আজকে যাচ্ছি।
আমাকে দেখে কেমন রুগী রুগী লাগছে তাই না? আমি নিজেও বুঝতে পারছি, আসলে দুদিন টানা ঠিকঠাক ঘুমাতে পারিনি, যে কারণে রুগী রুগী লাগবে, এটাই স্বাভাবিক। আর আজকে ছিল এক্সাম, এক্সামের জন্য প্রচুর প্যাম্পার ছিলাম এই কিছুদিন ধরে। ফাইনালি এক্সামটা কমপ্লিট হলো, মানে আমার হচ্ছে এটা সিক্স সেমের ইন্টারনাল হলো, এরপরে আমার এক্সটার্নাল পরীক্ষার কলেজের কিন্তু একদম লাস্ট পরীক্ষাটা আজকেই হয়ে গেল। মানে আমার লাইফে, কলেজ লাইফে লাস্ট পরীক্ষা ছিল আজকে। ভেবেছিলাম অনেক অনেক চিন্তাভাবনা করে গেছিলাম যে কলেজে একটু সময় কাটাবো, ভিডিও শ্যুট করবো, অনেক কিছু, বাট পরীক্ষা দেওয়ার পর মাথাটা যা গরম হয়েছে, একটা অসভ্য মেয়ে, মানে জাস্ট মানে বলে বোঝাতে পারবো না, পরীক্ষা দিতে গিয়ে এতটা হ্যারাসমেন্ট হতে হয়েছে। আগের দিন যেদিন বাংলা পরীক্ষা ছিল আমার, সেদিনও সেম ওই মেয়েটা আমার পিছনে, মানে আমার আমি না প্রচুর ঝগড়ুটে একটা টাইপসের মেয়ে, ঠিক আছে, মানে আমি উচিত কথা বলতে কাউকেই ছাড়ি না। তো ওই মেয়েটা আজকে আবারও আমার পিছনে এসেছিলো লাগার জন্য, মানে কি জানি আমি যে কেন ঝগড়া করলাম না সেটাই বুঝতে পারছি না। মানে প্রচুর একটা হ্যারাসমেন্ট হয়েছে আজকে কলেজে। মানে first of all roll wise কেউ বসেনি, একটা রুমে আমরা প্রায় দেড়শো জন বসেছি, কেউ রোল নাম্বার ওয়াইজ বসেনি, আমার সিটে বসেছে আর একজন। তো সেখানটায় আমি আমার ফ্রেন্ডের পাশে বসেছি, তার জন্য ওদের সমস্যা যে সিট ছেড়ে দিতে হবে, মানে প্রচুর হ্যারাসমেন্ট করে এরা। মানে আমি ভাবি এরা কী টাইপসের লোকজন, এরা কলেজে পরীক্ষা দিতে আসে দু দুটো তিনটে চারটে এইরকম, তো সেখানটায় এক ঘন্টার পরীক্ষা দু ঘন্টার পরীক্ষা হয়, এরা এইভাবে মানুষের সাথে ব্যবহার করে, এরা বাড়িতে কি করে থাকে, অথবা এরা কি করে নিজের বয়ফ্রেন্ড নিজের ফ্রেন্ডদের সামলায়, মানে জাস্ট একটা অস্বস্তিকর একটা মানে মেয়ে আর কি। আমি যদি পারতাম, মানে ভিডিও ক্লিপ নিয়েছি, বাট ওদের ভিডিও ক্লিপটা যে কেন নিইনি সেটাই বোঝাও মানে মানে বুঝতে পারছি না। ওদের ভিডিও ক্লিপটা যদি নিতাম তাহলে ওদের ব্যাপারটাও শেয়ার করতাম, তোমরা দেখ মানে দেখে চিনতে পারতে যে ব্যক্তিগুলো কারা আর কি। তো যাই হোক, ওদের জন্য মুডটা পুরোপুরি গরম হয়ে গেছিলো, সেই গরম মুড নিয়ে পরীক্ষা দিয়েছি।
কুড়ি নাম্বারের পরীক্ষা ছিল আমাদের, তো মিনিমাম পনেরো নাম্বার পাবো কি না ভগবান জানে, বাট আমি লিখেছি, চেষ্টা করেছি যতটুকু লেখার। তারপরে কী হয় বলো তো, একসঙ্গে যদি ফ্রেন্ডদের পাশে বসা যায় তাহলে না কি হয়, ধরো পাই টু পাই তো সব তো লেখা যায় না, বাট একটুখানি যদি হিংস দেয় বা যদি একটা পয়েন্ট বলে তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। যারা এক্সাম দাও তারা তো জানোই। তো সেই ক্ষেত্রে প্রচুর খারাপ লাগছিলো আমার, আমি লাস্ট কোয়েশ্চেনের কিছু পয়েন্ট পারছিলাম না, মানে ভুলেই মানে মাথায় আসছিল না। আর আমার পাশে যারা বসে বিখ্যাত বিখ্যাত পাসওয়ার্ড মারা লোকজন বসে আর কি। তো যাই হোক, হলো মোটামুটি হিস্ট্রি পরীক্ষা ছিল, হলো, জানি না কি হবে, রেজাল্ট আউট হলে তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। বাট এটা হচ্ছে আমার কলেজ লাইফের লাস্ট এক্সাম ছিল, যেটা কিনা আজকে দিলাম। দেখা যাক, রেজাল্টের অপেক্ষায় থাকি। আর আমি যেহেতু বিকেলে বেরিয়েছিলাম, সেখান থেকে বাড়িতে এসে আমি আর কিছুই করিনি, শুয়ে বসে কাটাচ্ছিলাম, ভিডিও নেওয়া হয়নি। একটু ঠাকুর বাড়িতে গেছিলাম, বাট আমি ক্যামেরা অন করতে গেছি সত্যিই ভুলে গেছি। তো কি জানি আমার কদিন ভিডিও টিডিও করার উপর অতটা ইন্টেনশন আসছে না। চলো দেখা যাক এখন কি করি। তো গাইজ ব্লগটা হচ্ছে এখনই এন্ড করব। আর আজকে সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।